আচ্ছা অনেকে কালো জিরা খায় না শোনো আমি তোমাকে সত্যি কথা বলি কালোজিরা যে ইনফেকশন হয় না এইটা ধ্বংস করতে করতে বিরুদ্ধে ফাইট সবচেয়ে ভালো একটা ব্রেইনের খোসর উপাদান হচ্ছে কালো জিরা কি নাম বলো তোমাকে বলছিলাম খেয়াল আছে ব্রেইনের মধ্যে একরকমের পানি আছে এই পানিটা সবচেয়ে পছন্দ করে এরকম একটা উপাদান হচ্ছে মধু কি উপাদান বিভিন্ন জায়গায় যে ন্যাচারাল যে মধু পাওয়া যায় সেই মধুটা প্রত্যেক দিন খাবা কালো জিরা দিয়ে দেখবা আল্লাহর রহমতে তোমার এত পরিষ্কার থাকবে এত সুন্দরভাবে চিন্তা করতে পারবে ওই যে মুক্তার বললো না যে ফটোগ্রাফিক মেমরি ছবি দেখলো একটা পৃষ্ঠা মাথায় নিল সাথে সাথে রিজার্ভ হয়ে গেল আস্তে আস্তে আল্লাহ রহমতে সেই রকম মেমোরি আল্লাহ চাইলে তোমার হয়ে যাবে বুঝতে পারছো তাইলে বলো তো প্রত্যেক দিন মধু খাবো কিনা কালো জিরা প্রত্যেক দিন যারা মেডিকেলে পরীক্ষা দিবে কয়টা বক্স পড়বে দৈনিক যারা ঢাকা ইউনিভার্সিটিতে দিবে তারা যারা দুইটাই দিবে কয়টা ছয়টা দুইটাই দিলে ছয়টা আচ্ছা হঠাৎ করে মেজাজটা গরম হয়ে যায় মাথাটা একটু খোচর মোচর করে আসে না এরকম অনেকের ওই সময় একটা কাজ করবা সেটা কি বলি ওই সময় খুব সহজ কাজ সেটা হচ্ছে কি জানো চোখ বন্ধ করবা করো করো করছ চোখ বন্ধ করে চিন্তা করো যে তুমি যে জায়গায় চান্স পেতেছ সেই জায়গায় চান্স পেয়ে গেছো চিন্তা করো তো ভালো লাগতেছে আচ্ছা একটা জিনিস বলি পরীক্ষার হলে অনেক সময় খেয়াল পরে না তখন চোখ বন্ধ করলে পড়াটা মাথায় আসে না কারণটা কি জানো চোখ হচ্ছে আমাদের প্রায় এইটটি পার্সেন্ট সেন্স মানে আমরা আমাদের ব্রেইনের যে খরচ এইট্টি পারসেন্ট চোখ করে কে করে শোনো একজনের চোখের দিকে তাকাইলে বোঝা যায় না সত্যি বলতেছে না মিথ্যা এ ভালো চাচ্ছে না খারাপ বোঝা যায় না বলে না চোখটা মানুষের মনের যে প্রতিচ্ছবি সেটা চোখের মাধ্যমে প্রকাশিত হয় তোমার একটা পরা মনে আসতেছে না তার মানে ব্রেইনের যে জায়গায় পড়াটা রাখছো সেই জায়গা থেকে নেটওয়ার্ক ঠিকভাবে কানেকশন পাচ্ছে না কানেকশন করার জন্য অনেক সময় তুমি দেখবে হঠাৎ করে তোমার বাসায় কারেন্ট লো ভোল্টেজ হয়েছে বা কারেন্ট চলে গেছে তখন আমরা এরকম করি না কিছু কিছু জিনিস বন্ধ করে দিয়ে ফ্যানটা আর যেটা খুব প্রয়োজনীয় সেটা চালু রেখে অন্য সব বন্ধ করে দেয় যে ভোল্টেজটা একটু ঠিকভাবে এটা পাও ঠিক তেমনি করে তোমার ব্রেইনের ভোল্টেজে তখন কম বেশি হয়েছে এই ভোল্টেজটা তখন কিভাবে আসবে ঠিক চোখ বন্ধ করছো করছো না তখন এই শক্তিটা তো খরচ আর হচ্ছে না তখন ও খুঁজতেছে পড়াটাকে এবং পড়াটা খুঁজে আলহামদুলিল্লাহ চলে আসলো আরেকটা জিনিস দেখবা হঠাৎ করে তোমার একটা পড়া মাথায় আসতেছে না দেখিও পরীক্ষার হল থেকে বাড়ি হ ওই সময় মাথায় আসছে হয়েছে এরকম হয় না আচ্ছা অনেকে কবে এটা কেন হয় বলি একটা জিনিস ব্রেইনের একটা অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে কোনো প্রেশার দিতে চায় না বেশান নিতে চায় না তার মানে তুমি পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছ তোমার একটা পড়া মাথায় আসতেছে না ওই যে জায়গা থেকে বের প্রথম কাজ হচ্ছে সব বন্ধ করা কি করবা এ বলো না কেন সব বন্ধ করার পরে বুক ভরে শ্বাস নাও এই রকম করে তিন থেকে পাঁচ বার নিবা এবং সারবা ওই সময় ব্রেইনের যেই জায়গাটায় তথ্যটা রাখছিলা সেইটার সাথে নেটওয়ার্কিং ব্যবস্থাটা স্ট্রং হয়ে যাবে দেখবা যে ইনশাল্লাহ মাথায় চলে আসছে আর যদি না আসে যদি না আসে তখন ওই প্রশ্নটা একটু রিজার্ভে রাখবা রেখে ওই জায়গাটা ফাঁকা রেখে অন্য জায়গায় হচ্ছে পড়া শুরু করবা অন্য জায়গায় লেখা শুরু করবা এবং করার পরে হঠাৎ করে দেখবা চট করে মাথায় চলে আসছে হয় না হয় তখন ওই জিনিসটা লিখবা ক্লিয়ার আচ্ছা